তুমি তার সাথে কথা বলতে চাও, তার মনোযোগ চাও, কিন্তু সে তোমাকে এড়িয়ে যায়, ঠিকমতো উত্তর দেয় না। এখন তুমি ভাবছ, সে কি অহংকারী নাকি আমি বোরিং? না ভাই, সে শুধু তোমাকে গুরুত্ব দেয় না, কারণ তুমি সেই কথাগুলো বলছ না যা তার মস্তিষ্কে বিদ্যুতের মতো প্রভাব ফেলে। আজ আমি তোমাকে শেখাবো সাতটি মাইন্ড হ্যাকিং কথা, যা কোনো মেয়েকে তোমার প্রতি পাগল করে দেবে, তোমার পিছনে ছুটতে বাধ্য করবে। আর এগুলো শুধু কথা নয়, এগুলো হলো সাইকোলজিক্যাল ট্রিগার। লাইন এক, আমিও তোমাকে ইমপ্রেস করার কোনো শখ রাখি না। এখন মন দিয়ে শোনো ভাই, যখন তুমি কোনো মেয়েকে পছন্দ করো, তখন অন্ধের মতো তাকে ইমপ্রেস করার চেষ্টা করো। ফানি হও, কেয়ারিং হওয়ার চেষ্টা করো, সব কথায় হ্যাঁ বলো। আর ভাবো এগুলো দেখে সে তোমাকে পছন্দ করবে। কিন্তু সত্যি কি? সে তোমাকে হালকাভাবে নেয়। তার মনে হয় এই ছেলে আমার ভ্যালিডেশন খোঁজে। আর মেয়েরা সেই পুরুষকে সম্মান করে যে নিজেকে ভালোবাসে, যে সবাইকে ইমপ্রেস করার পিছনে ছোটে না। তাই যখন তুমি এই লাইন বলো, তুমি ভালো, কিন্তু আমিও সবাইকে ইমপ্রেস করার শখ রাখি না, তখন মেয়েটার মস্তিষ্কে ঝাঁকুনি লাগে। কারণ এই লাইন অনাকাঙ্ক্ষিত, এতে আছে সেলফ রেসপেক্ট, ইমোশনাল ডিট্যাচমেন্ট, আর একটি পরিষ্কার মেসেজ, তুমি বিশেষ, কিন্তু আমি নিজেকে আরও বেশি বিশেষ মনে করি। আর একটা জিনিস জানো, মেয়েরা সেই ছেলের জন্য পাগল হয় যে নিজের মূল্য বোঝে। এখন ভাবো, যখন তুমি কারো খুশির পিছনে ছোটো না, অথচ সে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হয়, তাহলে আসল শক্তি কার হাতে? এখন প্রশ্ন হল, তুমি যখন তাকে চেস্ট করা বন্ধ করো আর সে তোমাকে হালকাভাবে নেওয়া ছেড়ে দেয়, তখন এমন কি বলতে পারো যাতে সে নিজে থেকেই তোমার কথা ভাবে দিনরাত? এমন কোন লাইন আছে যা তার মনে আফসোসের আগুন জ্বালিয়ে দেবে? লাইন দুই, আমি ভান পছন্দ করি না, আসল মানুষ পছন্দ করি। এখানে খেয়াল করো, আজকাল সোশ্যাল মিডিয়া আর সমাজ একটা জিনিসকে নর্মাল বানিয়ে দিয়েছে, ভান। মেয়েরা ফিল্টারে বাস করছে, পারফেক্ট হওয়ার চেষ্টায় নিজেদের হারিয়ে ফেলছে। আর প্রত্যেক ছেলে শুধু তাদের খুশি করতে ব্যস্ত, ফেক কমপ্লিমেন্ট দিচ্ছে, তাদের মুড সুইং মেনে নিচ্ছে। কিন্তু একজন স্টোইক ছেলে এমনটা করে না। যখন তুমি বলো, তুমি ভালো, কিন্তু আমার দেখানো পছন্দ না, আমি আসল মানুষ পছন্দ করি, তখন মেয়েটা শকড হয়ে যায়। কেন? কারণ তুমি তাকে ইনডাইরেক্টলি টেস্ট করে দিয়েছ।
তুমি তার মনে প্রশ্ন জাগিয়ে দিয়েছ, আমিও কি শুধু দেখানোটাই করছি? এখন সে সাবকনশিয়াসলি প্রমাণ করার চেষ্টা করবে যে না, আমি আসল। আর এখান থেকেই অ্যাট্রাকশন শুরু হয়। সে এখন তোমার সামনে নিজেকে রিয়েল প্রমাণ করতে চাইবে। যে মেয়ে আগে তোমাকে ইগনোর করত, সে এখন তোমার চোখে নিজেকে ভালো প্রমাণ করতে উঠে পড়ে লাগবে। Psychological trigger. মেয়েদের ভ্যালিডেশন নয়, চ্যালেঞ্জের ক্ষুধা থাকে। যে ছেলে তাদের ইমোশনালি মিরর দেখাতে পারে, তার দিকেই তারা আকৃষ্ট হয়। প্রশ্ন হল, তুমি যদি তাকে দেখানো থেকে নাড়া দাও, তাহলে পরের লাইন কি হবে যা তাকে নিজেকে প্রমাণ করতে বাধ্য করবে? আর একবার সে তোমার কথা ভাবা শুরু করলে থামতেই পারবে না। লাইন তিন, তুমি আমাকে চেনো না, তাই আন্ডারএস্টিমেট করছ। একটু ভাবো, কেউ যদি তোমাকে না বুঝেই জাজ করে, ইগনোর করে, হালকাভাবে নেয়, তাহলে কেমন লাগে? আজকাল এটাই হচ্ছে ভাই। তুমি একজন মেয়ের সাথে জেনুইনলি কানেক্ট করতে চাও, কিন্তু সে তোমাকে সেই চোখেই দেখে না যেখানে তোমার ভ্যালু থাকে, কারণ তুমি তাকে দেখাতেই পারোনি যে তুমি কে। কিন্তু তুমি যদি তার চোখের দিকে তাকিয়ে কনফিডেন্টলি বলো, তুমি আমাকে চেনো না, তাই আন্ডারএস্টিমেট করছ, তাহলে এটা একটা ইমোশনাল ট্রিগার করে, আমি কি সত্যিই একে বুঝতে পারিনি? এখান থেকেই সে তোমার কথা ভাবা শুরু করবে। সে প্রমাণ করতে চাইবে যে সে তোমাকে সঠিকভাবে জাজ করেছে। আর যত বেশি সে তোমার কথা ভাববে, ততই ইমোশনালি তোমার দিকে টানবে। Mind rule. মেয়েরা সেই ছেলেদের দিকে আকর্ষিত হয় যারা প্রেডিক্টেবল নয়, যাদের মধ্যে একটা মিস্ট্রিয়াস গভীরতা আছে। বোনাস টিপ, এই লাইন বলার সময় তোমার চোখে রাগ নয়, বরং ক্যালম কনফিডেন্স আর হালকা হাসি থাকা চাই। এর থেকে পাওয়ারফুল কিছু নেই। লাইন চার, তোমার অ্যাটিটিউড কিউট, কিন্তু আমি বেশি টাইম পাস পছন্দ করি না। এখন একটু কল্পনা করো, সামনে একটা মেয়ে, একটু তামিজ, একটু তাকরার, একটু উপেক্ষা, আর ভাবছে, আমি যত অ্যাটিটিউড দেখাবো, এই ছেলে তত পিছে ছুটবে। কিন্তু তুমি সরাসরি তার মাইন্ড গেম এ আঘাত করলে, তোমার অ্যাটিটিউড কিউট, কিন্তু আমি বেশি টাইম পাস পছন্দ করি না। এখানে কি হল? তুমি তার অ্যাটিটিউডকে একটা কমপ্লিমেন্ট দিয়ে তার ইগোকে একটু মেসেজ দিলে, কিন্তু সাথে সাথেই তার মনে একটা ছোট ভয় ঢুকিয়ে দিলে, এই কি আমাকে টাইম পাস ভাবছে? এখন সেই মেয়ে প্রমাণ করতে উঠে পড়ে লাগবে যে আমি টাইম পাস নই, আমি ভ্যালুয়েবল। আর এটাই হল সাইকোলজিক্যাল রিভার্সাল। যে মেয়ে তোমাকে আগে হালকাভাবে নিত, সে এখন তোমার চোখে নিজের মূল্য প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়বে। Deep psychology.
মেয়েরা সেই পুরুষের জন্য নিজের বিহেভিয়ার বদলায় যে তাদের ভুলগুলো পোলাইটলি এক্সপোজ করে দেয়। তুমি যখন প্লেফুলভাবে তার টেস্টিংকে টাইম পাস বলে দাও, সে কনফিউজড হয় আর অ্যাট্রাক্টেডও হয়। বোনাস টিপ: এই লাইনটা বলো হালকা হাসি আর শান্ত চোখে, যাতে সে বুঝতে না পারে তুমি নারাজ নাকি মজা করছ। লাইন পাঁচ, তুমি দেখতে স্পেশাল, কিন্তু ভাবনা এখনও বাকিদের মতোই। এখন এই লাইনের শক্তি বোঝো। মেয়েরা নিজেকে ডিফারেন্ট ভাবে আর আশা করে সবাই তাকে স্পেশাল ট্রিট করবে। কিন্তু যখন কোনো ছেলে তারই ইউনিকনেসের প্রশ্ন তোলে, তখন তার মেন্টাল আইডেন্টিটি চ্যালেঞ্জড হয়। তুমি যখন কনফিডেন্টলি বললে, তুমি দেখতে স্পেশাল, কিন্তু ভাবনা এখনও বাকিদের মতোই, তখন তার মস্তিষ্কে জোরে ঝাঁকুনি লাগে। কেন? তুমি তার সৌন্দর্য স্বীকার করলে, কিন্তু ইমপ্রেসড হওনি। এটাই মেয়েদের সবচেয়ে খারাপ লাগে। এখন সে ভাববে, আমার ভাবনা আসলে ভুল, এই ছেলে আমাকে আলাদা ভাবছে না কেন? লাইন ছয়, তোমাকে দেখে ভালো লাগল, তবে আমি তোমার চেয়েও গভীর মানুষ দেখেছি। সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট: এই এক কথায় তৈরি হয় এক ধরনের ইমোশনাল কন্ট্রাস্ট। মেয়েটা ভাবে, এটা তো আমাকে অ্যাপ্রিসিয়েট করল, কিন্তু এ আমার দ্বারা ইমপ্রেসড নয়। এই দ্বন্দ্বই তাকে তোমার প্রতি অবসেসিভ করে তোলে। সে নিজেকে প্রমাণ করতে চায় যে সেই সবচেয়ে গভীর, বুদ্ধিমান ও রিয়েল। কেন কাজ করে? সেলফ ইমেজ শেক, সে ভাবে, আমি কি আসলে ততটা গভীর নই? ইমোশনাল অ্যালাইনমেন্ট, সে তোমার লেভেলে পৌঁছাতে চাইবে। রিয়েল কানেকশনের খোঁজ, সে নিজের ভালনারেবিলিটি, ফিলোসফি, সত্যি কথা শেয়ার করতে চাইবে। Dark Psychology: যখন তুমি তার সুপারফিশিয়াল বিউটিকে স্বীকার করেও ডিপার হিউম্যান কানেকশনে ফেল বলে দাও, তখন তার ফেমিনিন ইনস্টিংক্ট তাকে ইমোশনালি তোমার সাথে কানেক্ট হতে বাধ্য করে। বোনাস টিপ: এটা বলো শান্ত, কনফিডেন্ট ভাবে, যেন তুমি সত্যি বলছ, তাকে টেস্ট করছ না। পরের লাইনের জন্য হিন্ট: এখন সে যখন নিজেকে গভীর প্রমাণ করতে উঠে পড়ে লাগবে, তখন কি বলবে যা তাকে সম্পূর্ণভাবে ইমোশনালি ইনভেস্টেড করে দেবে? বোনাস টেকনিক, এক্সিকিউশন: এই লাইনটি বলো নিচু স্বরে, চোখে সৎ অভিব্যক্তি নিয়ে, যেন তুমি একই সাথে তার প্রশংসাও করছ, আবার নীরবে বোঝাও দিচ্ছ, আমি তোমার চেয়ে উঁচু স্তরে চিন্তা করি। এখানেই মেয়েটা কনফিউজড না হয়ে আকৃষ্ট হয়। লাইন সাত, আমি পিছে ছুটে কাউকে পেতে চাই না, যে আমাকে বোঝে, সে নিজেই এগিয়ে আসবে।
কল্পনা করো, মেয়েটা এতদিন তোমাকে হালকাভাবে নিয়েছে, টেস্ট করেছে, ভেবেছে এও অন্য ছেলেদের মতোই যে আমার এক ইশারায় এটেনশন দেবে। কিন্তু যখন তুমি অটলভাবে বললে, আমি পিছে ছুটে কাউকে পেতে চাই না, যে আমাকে বোঝে সে নিজেই এগিয়ে আসবে, তখন তুমি নিজেকে হাই ভ্যালু প্রমাণ করলে আর দায়িত্ব চাপিয়ে দিলে তার উপর। যদি সত্যিই রিয়েল হও, তাহলে ইনিশিয়েটিভ নিতে হবে তোমাকেই। Psychological turning point. এটাই সেই মুহূর্ত যখন মেয়েটা ইমোশনালি সাবমিট হয়, কারণ সে প্রথমবার এমন কাউকে পেল যে তাকে পাওয়ার জন্য ছোটে না, বরং তার নিজেকে প্রমাণ করার সুযোগ দেয়। স্টোইক সাইকোলজি। হাই ভ্যালু পুরুষ কখনো পিছে ছোটে না, কারণ তারা জানে যা সত্যি তা ফিরে আসবেই, যা ফিরে না আসে তা কখনো তাদের ছিলই না। এই একটি লাইনেই মেয়েটা অনুভব করে আফসোস, সম্মান, আকর্ষণ একসাথে। বোনাস এক্সিকিউশন টিপ। এই লাইন বলো রাগ নয়, গভীর শান্তি ও মর্যাদা নিয়ে, যেন তোমার ভালোবাসা গভীর, কিন্তু আত্মসম্মান তার চেয়েও গভীর। চূড়ান্ত প্রশ্ন। এখন সে যখন ইমোশনালি ইনভেস্টেড, তখন কি বলবে যা তাকে সম্পূর্ণভাবে তোমার জন্য পাগল করে দেবে? চাইলে কমেন্টে জানাও তোমার মনের আগুনটা জ্বলে উঠল কিনা। সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলেই সাধারণ ছেলেরা পরিণত হয় সাইকোলজিক্যাল মাস্টারে।